তো সেটাকে আমরা টাকায় কনভার্ট করবো কি করে শিখবো, কেন করবো, পরীক্ষার হলে বুঝবো কি করে,
মুদ্রার সংখ্যার অনুপাত। অনুপাতটাকে টাকায় কনভার্ট
টাকায় কেন করবো, কি কোনটা দেখে মনে রাখবো বলেছি কিন্তু। দেখো থলিতে লাস্টে টাকা দেওয়া আছে, তাই সব কটাকে কি কনভার্ট করবো টাকাতে।
লাস্টে যে, হ্যাঁ, টাকা দেওয়া আছে, তাই টাকাতে কনভার্ট করেছি।
2 আর 3 5 কেন করলাম? এটা
এখানে 3 নম্বর আর এখানে 2 নম্বর কেটে নেওয়া হয়
2 নাম্বার কেটে নেওয়া হয়, আর 3 নাম্বার কিসের জন্য দেওয়া হয়? সঠিক উত্তরের জন্য।
যদি ঠিক হয়, সঠিক উত্তরের জন্য।
টোটাল 5 কেন করলাম বলতে পারবে? কারণ যে সে প্রশ্নের যে উত্তরটা দেয়নি 3 নাম্বার পায়নি, আবার কি 2 নাম্বার কেটে নেওয়া হয়েছে, তাই টোটাল ক নাম্বার লস হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, দেয়, হ্যাঁ, 5 নম্বর।
বসো, বুঝতে পেরেছো ক্লাস? এই পর্যন্ত ঠিক হলো, একটুখানি ভুল হলো বলো তো।
20 মিনিটটা
20 মিনিটটা বের করতে পারছো না, এটা কি মানে মেনে নেওয়া যায় এতক্ষণ ক্লাস করার পর?
60 মিনিটে
60 মিনিটের জন্য ক টাকা প্রোভাইড করা হচ্ছিল? 150 টাকা। অত ভাবলে হবে না, মানে কম্পিটিটিভ এক্সাম টাইমসে 60 মিনিটের জন্য ক টাকা দিচ্ছে? 150।
150 টাকা।
এটা ক মিনিটে বার করতে হবে? 20 মিনিট, মানে ক ভাগ বার করতে হবে?
20 মিনিট
3 ভাগের 1 ভাগ।
3 ভাগের 1।
তাহলে 150কে 3 ভাগ করলে কত হয়? 50 টাকা। তার মানে আরো এক্সট্রা চার্জ লাগবে 50 টাকা। তাহলে সে ওই দিন কত টাকা রোজগার করতে পারবে? 850 টাকা। বুঝতে পেরেছো? বসো। আচ্ছা, এইখানে 12টাকে তুমি কত লিখলাম? 6। কেন লিখলাম বলো তো?
6।
কি বুঝলে?
কারণ এটা আমি টাকাতে এই যে 12টা সংখ্যার অনুপাত ছিল, মুদ্রা অনুপাত ছিল, এটা আমি টাকাতে এনেছি, এটা 6 টাকা হয়েছে।
টাকাতে কনভার্ট করলাম কেন? কেন টাকাতে নিলাম কেন? কি দেখে বুঝবো পরীক্ষার সময়?
এখানে টাকার অনুপাতটা দেওয়া হয়েছে, লাস্টে একটা টাকা করা
লাস্টেরটা টাকাতে কনভার্ট আসবে বলো। এখানে প্রত্যেকটার জন্য 5 নম্বর কেন ডিডাক্ট করলাম?
5, কারণ এটা সঠিকের জন্য 3 আর ভুলের জন্য 2, তাই টোটাল 5।
আচ্ছা ঠিক আছে, বসো।